পত্রের অফিস পুড়িয়ে দেওয়া, ছায়ানটে ওদের সাংস্কৃতিক সংগঠন ছায়ানট উদীচীর ভবন পুড়িয়ে দেওয়া, এগুলো এই রাষ্ট্র হতে দিয়েছে। এবং নির্বাচন শুরুর সময় আমরা দেখেছি কি হয়েছে, জাতীয় সংসদ প্রার্থী একজন ছিলেন ওসমান হাদি, তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে এবং এই হত্যাকাণ্ডের সাথে রাষ্ট্রযুক্ত, এই কথাটা আমরা বলেছি। যে খুন করেছে ওসমান হাদিকে, সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাদক বিরোধী ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছে, সেই বিজ্ঞাপনে অংশগ্রহণ করেছে সেই ফয়সাল করিম। তাহলে বন্ধুগণ, আমরা হচ্ছে ওই যে ওসমান হাদির হত্যাকাণ্ড দেখলাম, আমরা এক শ্রমিক ভাই দীপু দাসকে পুড়িয়ে মারতে দেখলাম। দেখুন কি সভ্যতার কি নির্লজ্জ পরিণতি, কি করুণ পরিণতি। মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে প্রকাশ্য দিবালোকে, রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে পিটিয়ে হত্যা করে তারপরে তাকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই যে নৃশংসতা, এই নৃশংসতার জন্য আমরা 24-এ প্রাণ দেই নাই, এই নৃশংসতার জন্য আবু সাঈদ মীর মুগ্ধ তারা রক্ত দেয় নাই। আমরা বলছি তাহলে এই যে যারা এন্টারিম, সেই এন্টারিম জনগণের টাকায় তামাশা করছেন, জনগণের জানমালের নিরাপত্তা দেন নাই, আর গণভোট করছেন। গণভোটে তারা বলছেন, এক উপদেষ্টা বলছে যে গণভোটে নাকি সরকার নিরপেক্ষ না। আমি বলি যে গণতন্ত্র তো সেটাই যে আপনি আয়োজক, আপনি যদি হ্যাঁ পক্ষে বলেন তাহলে আমি যে না বলবো সেটা সুযোগ কই? তাহলে ভোট করার দরকার কি ছিল যে বলে দিতেন যে ওই যে যেভাবে ঐক্যমত্য কমিশনে 8 মাস আপনারা নাটক করেছেন, 8 মাসে প্রায় 70টার মতো মিটিং করেছে, রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি সমস্ত বিষয়ে। এবং এই যে ইন্টারিমের যে তত্ত্বাবধায়কের যে উপদেষ্টা ইউনূস সাহেব বলেছিলেন যে যে মতগুলোতে আমরা ঐক্যমত্যে পৌঁছাতে পারবো সেই মতগুলোকে আমরা বাস্তবায়ন করব। আমরা দেখলাম 84টির মতো প্রস্তাব এসেছিল, সেই সময় এগুলো নিয়ে সবগুলো দলের ঐক্যমতে পৌঁছানো সম্ভব হয়নি। আমাদের দলের তরফ থেকে আমরা বারবার এই কথা বলেছি যে যে বিষয়গুলোতে আমাদের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেই বিষয়গুলো বাস্তবায়ন করুন, না হলে রাজনৈতিক সহিংসতা এবং দূরত্ব বাড়বে। আমরা দেখলাম সর্বশেষ যখন গণভোট করা হলো, 48টা প্রশ্নকে, সংস্কারের প্রশ্নকে 4টা প্যাকেজ করে এটাকে গণভোটে নিয়ে যাওয়া হলো। আমি যদি এখন 3টা ব্যাপারে বলি হ্যাঁ, আর একটা ব্যাপারে যদি বলি না, তাহলে কি আমার মতামত দেওয়ার সুযোগ থাকলো? তাহলে সেই সুযোগ রাখা হয়নি। বন্ধুগণ, এই তো হচ্ছে ব্যাপার, এই তো হলো তার গণভোট, এই হচ্ছে তার সংস্কার। সংস্কারের নমুনা কি? ওই সিন্ডিকেট ভাঙে নাই। সংস্কারের নমুনা কি? ধর্ষণ, খুন, নিপীড়ন বেড়েছে। আর একটা জায়গায় আমরা সংস্কার দেখছি, ওই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেভাবে আমাদের রাজনৈতিক ইতিহাসকে, আমাদের এদেশের জাতি গঠনের ইতিহাসকে তার দল কেন্দ্রিক এবং মুজিব কেন্দ্রিক করতে গিয়ে মুক্তিযুদ্ধের পরিচিত ইতিহাসকে ভুলিয়ে দিয়ে আমাদের এই দেশের স্বাধীনতা সংগ্রামের সব থেকে লড়াকু মানুষ, যার নেতৃত্বে যারা পশ্চিম লড়াইয়ের মধ্য দিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষা আমাদের মধ্যে বারবার পরিস্ফুটিত হয়েছে, সেই মৌলানা ভাসানীকে অস্বীকার করা হয়েছে।
এবার জুলাই সনদেও আমরা দেখলাম আমাদের রাজনৈতিক ইতিহাসকে আওয়ামী লীগের মতো করে ওই ছাত্রলীগ কেন্দ্রিক করতে গিয়ে মৌলানা ভাসানীর যে ভূমিকা, এখানকার যে মৌলানা ভাসানীর যে গৌরব উজ্জ্বল যে লড়াইয়ের যে ভূমিকা, মৌলানা ভাসানী আমাদের এই যে মহান মুক্তিযুদ্ধ, সেই মহান মুক্তিযুদ্ধের একজন আপোষহীন নেতৃত্ব।